একজন মানুষ যখন আপনাকে খুব কাছ থেকে হঠাৎ দূরে সরতে শুরু করে, তখন বুকের ভেতরটা ভেঙে যায়। বিশেষ করে যখন সেটা আপনার সবচেয়ে প্রিয় মানুষ, যাকে আপনি ভেবেছিলেন সে কখনো আপনাকে ছেড়ে যাবে না। কিন্তু জানেন কি, মেয়েরা অনেক সময় ভালোবাসা থাকা সত্ত্বেও হঠাৎ দূরে সরে যায়। কেন জানেন? এর পেছনে লুকিয়ে থাকে গভীর মনস্তত্ত্ব, লুকানো কষ্ট, আর এমন কিছু কারণ যা শুনলে আপনার চোখে জল চলে আসবে। এক, অতিরিক্ত যত্নে শ্বাসরুদ্ধ হওয়া। মেয়েরা ভালোবাসা পেতে চায়, কিন্তু যখন আপনার ভালোবাসা তাকে স্বাধীনতা না দিয়ে শ্বাসরুদ্ধ করে ফেলে, তখন সে ভয় পায়। সে ভাবে, আমি কি হারিয়ে ফেলছি আমার নিজের জায়গাটা? এমন সময় মেয়েরা ধীরে ধীরে দূরে সরে যেতে শুরু করে। দুই, অবহেলার ব্যথা। যখন একজন ছেলে ধীরে ধীরে অবহেলা করতে থাকে, ছোট ছোট বিষয় ভুলে যায়, সময় দেয় না, তখন মেয়ের মনে প্রশ্ন জাগে, সে কি আগের মতো আমাকে আর ভালোবাসে না? এই কষ্ট জমতে জমতে মেয়েকে ঠেলে দেয় দূরত্বের দিকে। তিন, প্রশংসা হারিয়ে যাওয়া। প্রথম দিকে আপনি হয়তো বারবার বলতেন, তুমি আমার জীবনের সেরা উপহার। কিন্তু ধীরে ধীরে সেটা বন্ধ হয়ে গেলে মেয়েরা মনে করে, আমি আর তার কাছে স্পেশাল না। মেয়েরা চায় সামান্য স্বীকৃতি, সামান্য প্রশংসা। না পেলে সে নীরবে দূরে সরে যায়। চার, অমর্যাদা বা তুলনা করা। একজন মেয়েকে অন্য কারো সাথে তুলনা করা বা ছোট করে দেখা, এগুলো মেয়ের হৃদয় ভেঙে দেয়। সে হয়তো চুপ করে থাকে, কিছু বলে না, কিন্তু ভিতরে ভিতরে সিদ্ধান্ত নিয়ে ফেলে, ধীরে ধীরে দূরে সরে যাবে। পাঁচ, নিজেকে হারিয়ে ফেলা। মেয়েরা যখন অনুভব করে যে সম্পর্কের মধ্যে থেকে তার নিজের স্বপ্ন, নিজের পরিচয় হারিয়ে যাচ্ছে, তখনও সে দূরে সরে যায়। কারণ সে ভেতরে ভেতরে চায়, ভালোবাসা তাকে বেঁধে না রাখুক, বরং তাকে শক্তি দিক। ছয়, ভবিষ্যতের নিরাপত্তাহীনতা। একজন মেয়ে তখনও দূরে সরে যায় যখন সে ভবিষ্যৎ নিয়ে নিশ্চিত হতে পারে না। যদি সে ভাবে, এই সম্পর্ক আমাকে কোথাও নিয়ে যাবে তো? উত্তর যদি না পায়, তবে মেয়েরা নিঃশব্দে সরে যেতে শুরু করে। সাত, ভালোবাসার ক্লান্তি। ভালোবাসা মানে শুধু একসাথে থাকা না, একে অপরের প্রতি ধারাবাহিক যত্ন। যখন সেই ধারাবাহিকতা ভেঙে যায়, যখন আগের মতো আর আবেগ থাকে না, তখন মেয়ের ভেতরে ক্লান্তি জমে যায়, আর সেখান থেকেই শুরু হয় দূরে সরে যাওয়া। বন্ধুরা, যদি আপনারও জীবনে কখনো এমন অভিজ্ঞতা হয়ে থাকে, তবে ভিডিওটা এখানেই থেমে যাবেন না। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আপনার ছোট্ট একটা শেয়ার হয়তো আরেকজন ভাঙা মনকে বাঁচাতে পারে। আট, নিজেকে প্রমাণ করার চেষ্টা। কখনো কখনো মেয়েরা দূরে সরে যায় এটা দেখানোর জন্য, আমিও পারি তোমাকে ছাড়া থাকতে। এটা এক ধরনের সাইলেন্ট রিয়াকশন, যেখানে সে চায় ছেলেটা বুঝুক তার উপস্থিতির মূল্য কতটা। নয়, অতিরিক্ত সন্দেহ। যখন সম্পর্কের ভেতর বারবার সন্দেহ ঢুকে যায়, ফোন চেক করা, মেসেজ জিজ্ঞেস করা, তখন মেয়েরা বিরক্ত হয়। ভালোবাসা সন্দেহ নয়, বিশ্বাস চায়। আর যখন বিশ্বাস থাকে না, তখন মেয়েরা ধীরে ধীরে সরে যায়।
দশ। ভালোবাসা থাকা সত্ত্বেও সরে যাওয়া। সবচেয়ে কষ্টের কারণ হল, অনেক সময় মেয়েরা ভালোবাসা থাকা সত্ত্বেও সরে যায়, কারণ তার মনে হয় এই ভালোবাসা তাকে সুখের বদলে শুধু কষ্ট দিচ্ছে। তাই সে ভেতরে ভেতরে ভেঙে পড়লেও বাইরের দিকে শক্ত হয়ে আপনাকে ছেড়ে চলে যায়। বন্ধুরা, হঠাৎ যখন প্রিয় মানুষটা দূরে সরে যায়, তখন সেটা শুধু একটা সম্পর্কের শেষ না, সেটা দুইটা হৃদয়ের ভেঙে যাওয়া। তবে মনে রাখবেন, কেউ হুট করে দূরে সরে যায় না। এর পেছনে থাকে শত শত কারণ, জমে থাকা কষ্ট আর অপূর্ণ স্বপ্ন। যদি আপনার সম্পর্ক বাঁচাতে চান, তাহলে তাকে বোঝার চেষ্টা করুন, তার কষ্টগুলো শুনুন, তার ভেতরের ভয়গুলোকে গ্রহণ করুন। ভালোবাসা মানে শুধু বলা নয়, বোঝানো নয়, ভালোবাসা মানে একে অপরকে জায়গা দেওয়া। আপনার প্রিয় মানুষকে সেই জায়গাটা দিন, হয়তো তখন আর সে কখনো আপনার কাছ থেকে দূরে সরে যাবে না।